বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো সকালবেলায় খামারে চলে আসলাম। এসে দেখি কি পরিমাণ গোবর দেখতেই পাচ্ছেন, সারা রাত ডেলিভারি করে জমায় রাখছে। তো গোবর গোছাতে লেগে পড়লাম। গোবরগুলো গুছে গোবরগুলো পরিষ্কার করে ফেলতে হবে পুরো খামার। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ গোবর জমছে। তো গোবরগুলো গুছিয়ে আমরা চলে যাব গরুকে গোসল করানোর জন্য। তো চলে আসলাম এরপরে গরুকে গোসল করানোর জন্য। গোসল গরুকে যখন গোসল করাবেন অবশ্যই গরুর চারিগুলো ভালো করে ধুয়ে ফেলবেন। আর প্রতিটা ভিডিওতেই বলি যে আপনারা কখনোই গরুকে বাসি খাবার দিবেন না, এতে গরুর পেটে সমস্যা হতে পারে। অনেক সময় বাসি খাবারের ভিতরে আপনার পোকামাকড় পড়ে থাকে, এজন্য গরুকে বাসি খাবার খাওয়াবেন না। এই পোকামাকড়গুলো পেটে গেলে গরুর কিন্তু পেটে অনেক সমস্যা হয়ে থাকে। আর আমাদের এখানে কিন্তু সকল ধরনের গরুই আছে। আপনারা মনে করেন না যে আমরা গরু শুধু পুষি, আমরা কিন্তু গরু ক্রয় বিক্রয়ও করি। আমাদের এখানে কিন্তু সকল জাতের গরু আছে। আপনি কি জাত নিতে চান সব ধরনের জাতের গরুই আছে। ব্রাহ্মা, ফ্লেকভি, শাহিওয়াল, শিববি, উলুবাড়ি, রাথি, শাহিওয়াল, পাকিস্তানি, সব ধরনের জাতের গরুই কিন্তু আমরা রাখি। তো দেখতেই পাচ্ছেন গরুগুলো গোসল করাচ্ছে। আমাদের এখানে কিন্তু গরু ক্রয় বিক্রয় হয়ে থাকে। প্রিয় দর্শক ভাইরা, আপনারা যদি গরু যদি ক্রয় কিনতে চান খামারে আসতে পারেন, এসে গরু দেখে শুনে ক্রয় করতে পারবেন। আমাদের এখানে আপনি যদি থেকে যদি গরু ক্রয় করতে চান সেটাও হবে, সমস্যা নাই। আপনি আমার আমার জানা মতে খামারে এসে দেখে শুনে গরু ক্রয় করাই উত্তম হবে আপনাদের জন্য। এরপরে গরুগুলোকে খেতে দিতে লেগে পড়লাম। দেখতেই পাচ্ছেন গরুগুলো কত সুন্দর খাচ্ছে। এদের প্রচুর রুচি, হ্যাঁ, যা দেওয়া যাবে সামনে তাই খেয়ে নেবে। দেখতেই পাচ্ছেন এক চারি পুরা ফুল লোড করে দেওয়া হয়েছে খাবার। আর এটা এই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফ্লেকভি জাতের গরু। কোনো দর্শক ভাই যদি নিতে চান তো নিচে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে ফোন দিয়ে কথা বলে আপনি গরু ক্রয় করতে পারবেন। আমাদের এখানে সকল জাতের গরু পাবেন। এটিও একটি ফ্লেকভি জাতের গরু। তো গরুগুলো আজকে খাচ্ছে সকালের খাবার। এটা হচ্ছে আমাদের উলুবাড়ি শিববি। এর এই গরুটা এখনও বাছুর টাইপেরই, এখন পর্যন্ত দাঁত হয়নি গরুটার, ছোট ছোট দাঁত। তো সবাই দোয়া করবেন আমরা যাতে সততার সাথে ব্যবসা চালিয়ে যেতে পারি। যদি কোনো ক্রেতা ভাই যদি মনে করেন যে না খামারে এসে সরাসরি নিতে গরু ক্রয় করবেন, সেটাও পারবেন। আমরা কিন্তু ক্রয় বিক্রয়ও করে থাকি। এটা হচ্ছে একটি শাহিওয়াল জাতের গরু। এর পাশেরটা যেটা দেখছেন এটি একটি ব্রাহ্মা জাত ছিল। এরপরে আমরা চলে আসলাম এই সাইডে, আমাদের যে সাইডে রাথি শাহিওয়ালগুলো রাখা আছে পাকিস্তানি, এই গরুগুলো কিন্তু সব পাকিস্তানি ব্রিডের গরু, সবগুলো গরুই কিন্তু রাথি শাহিওয়াল গরু। তো আপনারা চাইলে আপনারা আমাদের থেকে গরু ক্রয় করতে পারবেন ফোনের মাধ্যমে। যদি মনে করেন যে ফোনের মাধ্যমে গরু ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। গরু ভিডিও কলে দেখতে চাইলে দেখতেও পারবেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো।